আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কথা বলবো আজকে টালি টিন নিয়ে। এই টালি টিন নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে টালি টিনের পাশে কত ইঞ্চি থাকে, তারপর টালি টিন কীভাবে হিসেব করব, টালি টিন কত ইঞ্চি আপনার ল্যাপিংয়ে যায়, বা এই টালি টিনের উপরে দাঁড়ানো যায় কিনা, টালি টিন ভাঁজ মিলাইতে পারে না ইত্যাদি প্রশ্ন থাকে। তো আজকে এই ভিডিওতে সব কিছু সকল প্রশ্নের উত্তর দেব। তো প্রথমেই আসি, এই টালি টিন পাশে কত ইঞ্চি হয়। এই টালি টিন একদম আউট টু আউট যদি মাপেন, একদম এই মাথা থেকে ওই মাথা মাপেন, তাহলে পাশে হয় আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি হবে। এবং জাপানি জাপানিগুলো যদি নেন, জাপানিগুলোর পাশে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পঁয়তাল্লিশ ইঞ্চি হবে। তো আপনারা ল্যাপিং দিবেন এক ঢেউ, এক ঢেউয়ে দুই থেকে আড়াই ইঞ্চি ল্যাপিং যায়, দুই ইঞ্চি। তো আমরা তিন ইঞ্চি হচ্ছে সর্বোচ্চ ধরে রাখি, তিন ইঞ্চি ধরে রাখলে আর হয় আপনার শর্ট হবে না। তো আটত্রিশ ইঞ্চি থেকে তিন ইঞ্চি চলে গেলে পঁয়ত্রিশ ইঞ্চি, আপনি পঁয়ত্রিশ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ ইঞ্চি করে হিসেব বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যেটা পঁয়তাল্লিশ ইঞ্চি থাকে সেটার আপনি তিন ইঞ্চি হিসেব বের, তিন ইঞ্চি যদি বাদ দেন তাহলে আপনার বিয়াল্লিশ ইঞ্চি থাকে, বিয়াল্লিশ ইঞ্চি হিসাব বের করে বিয়াল্লিশ ইঞ্চি ধরে হিসাব বের করতে পারবেন, আপনি নিজেই হিসেব বের করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কত পিস টিন লাগে। আর লাম্বাতে তো কাস্টমাইজ সাইজ, আপনি যা চাইবেন তাই নিতে পারবেন। আপনার সর্বোচ্চ সর্বনিম্ন তিন ফিট, তিন ফিট থেকে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, সাড়ে চার ফিট, যত ফিট নিতে চান, পনেরো ফিট, বিশ ফিট, পরিবহনযোগ্য আপনি যতটুকু নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। আর দ্বিতীয় প্রশ্ন আসি যে এটার উপরে দাঁড়ানো যায় কিনা। আমরা সাধারণত ঘরে যে সব টিন লাগাই এগুলো সর্বোচ্চ thickness zero point two eight কিংবা জিরো পয়েন্ট থ্রি জিরো হয় অ্যাকচুয়াল। তো সেগুলোর উপরে যদি দাঁড়াইতে পারে তাহলে এটার উপরে কেন দাঁড়াতে পারবে না? কেননা এটা হচ্ছে zero point five zero mm, মানে ওটার চেয়ে দ্বিগুণ, ওটার দ্বিগুণ হয় এটা, তাহলে অবশ্যই এটার উপরে দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নেই। কারণ এটা দিয়ে অলরেডি ঘর করতেছে মানুষ, কোনো সমস্যা হচ্ছে না। আর আমাদের কাছে এফ এম এন্টারপ্রাইজের কাছে পেয়ে যাবেন হচ্ছে দেশি এবং বিদেশি বিভিন্ন গ্রেডের টালি টিন, বিভিন্ন কালারের টালি টিন। আমাদের এখানে বাংলাদেশের মধ্যে রয়েছে Abul Khayer company, K Y, T K, P H P, আর বিদেশি জাপানি, ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া, কোরিয়ান, এগুলোর মধ্যে পেয়ে যাবেন। কালারের মধ্যে লাল, নীল, সবুজ, সাদা, কালো, গ্রে ইত্যাদি কালারের পেয়ে যাবেন। মাঝে মধ্যে কমলা কালার, হলুদ কালার এগুলো মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে এগুলো অ্যাভেলেবেল হলে পাবেন। সেই আপডেট পাওয়ার জন্য পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে এফ এম এন্টারপ্রাইজ। এরপরে এগুলোর জন্য হচ্ছে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী। অনেকে বলে এই কদমতলী বলি, অনেকে শুনে সেটা নাকি চট্টগ্রাম বলি আমি। এটা ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বরের পাশেই। এখন নতুন একটা পেট্রোল পাম্প হচ্ছে, তানাকা পেট্রোল পাম্প, এটা সবাই চেনে। তানাকা পেট্রোল পাম্পের থেকে সত্তর থেকে আশি গজ পশ্চিমে আমাদের এই পেট্রোল পাম্প যে সাইডে সেই সাইডেই আমাদের মার্কেটটা, Naushad sheet market, F M enterprise. তো এগুলো আমরা সরাসরি আমাদের আপনাদের সামনে থেকে আপনাদের সামনে থেকে কারখানা থেকে বানায় দিব, অথবা যারা আসতে পারেন না, প্রবাসী বাইরে আছেন, বিদেশ থেকে অর্ডার কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আপনারা প্রবাস থেকে আমাদেরকে আপনাদের ঘরের যে সাইজগুলো আছে, টিনের যে সাইজগুলো মিস্ত্রির মাধ্যমে বের করে দিবেন, তাহলে আমরা হচ্ছে সেই সাইজ অনুযায়ী বানিয়ে দিব। এবং ট্রান্সপোর্ট কিংবা প্রাইভেট ট্রান্সপোর্ট যেগুলো আছে, ট্রাক বা পিক আপ, এগুলোর মধ্যে পাঠিয়ে দিব, সমস্যা নেই। আর টাকার ট্রানজ্যাকশন ব্যাংক অ্যাকাউন্টে, ব্যাংকে, কোম্পানি ব্যাংকে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া আমরা এই টিনগুলো হচ্ছে বানায় রাখি না, অন্যান্যদের মতো বানায় রাখি না, এই জন্য আমরা হচ্ছে পাইকারি হোলসেল সেল দেই, হোলসেল সেল দেই, যার কারণে আমরা বানায় রাখি না। আপনারা যে সাইজ চাইবেন আমরা সেই সাইজ সাথে সাথে বানায় দিব। এগুলোতে স্পট পড়বে না, কিছু পড়বে না, সাথে সাথে ইনটেক কয়েল থেকে বানায় সেটা মেশিন থেকে বের হলে আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে এই টালি টিন। তো এগুলো নেওয়ার জন্য বা এগুলো সম্বন্ধে যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj Kadamtali, Naushad sheet market, F M enterprise. তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।